বছরে একটি মাত্র অনুষ্ঠান হয় হিন্দুদের বট্ট বাগান, সেই বট্টের বাগানে আজকে নামাজের সময় শুধু কেন বছরে একদিন অনুষ্ঠান চললো, এই জন্য টোটাল আলেমরা চলে আসছে, একটি বাধা বাধা সৃষ্টি করছে যাতে তারা প্রোগ্রামটি বন্ধ করে যায়। আপনারা সেই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি আপনারা দ্রুত গতিতে শেয়ার করবেন। কোটালীপাড়ার মাটিতে কেন এই ঘটনা ঘটবে? আমরা বছরে একটি মাত্র প্রোগ্রাম হয় বট্টের বাগানে ব্যাপক, আর তারা প্রতিদিন মাইকে আজান দেয়। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে এই প্রোগ্রামে বাধা দিছে মাননীয় প্রধানমন্ত্রীর নেত্রী নির্বাচিত নিজ এলাকায়, এটা খুবই দুঃখজনক একটি ব্যাপার।